আসসালামু আলাইকুম। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র যতটা সহজে দিলে, যতটা ভালো মতো দিলে, যতটা কমন পেয়েছো, ইংলিশ ফার্স্ট পেপারে ততটা নাও হতে পারে। 100% যেই বলবে 100% কমন থাকবে, এটা ভুল ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের ক্ষেত্রে। যেহেতু সিন প্যাসেজ 1 2 3 ছাড়া বাকি সবই আনসিন, তাহলে এটাকে এমনভাবে শিখতে হবে যেন যেভাবে পরীক্ষা আসুক না কেন তুমি উত্তর করতে পারো, তোমাকে সেইভাবে সাজেশনটা ফলো করতে হবে। চলো আজকে দেখি, আমি শিওর এক্সাম হলে গিয়ে বাংলা প্রথম দ্বিতীয় পত্রের মতো এটাও তুমি নিরাশ হবে না। আমরা প্রথমে দেখব হচ্ছে ইংলিশ ফার্স্ট পার্টে আমি কোনো কিছুই দিইনি তোমাদের, আজকে ফার্স্ট ভিডিও। সো আমরা সিন প্যাসেজ 1 2 3 দিয়ে স্টার্ট করব। এমসিকিউ 5 নম্বরে, আনসারিং কোশ্চেন 15 নম্বর, ফ্লো চার্ট 5 নম্বর এবং সামারি রাইটিং হচ্ছে 10 নম্বর। এই চারটা টপিকের জন্য আমরা এই প্যাসেজগুলো শিখব, আমি এখানে দেখো কাউন্টডাউন করে দিয়েছি 1 2 থেকে একবার 9 পর্যন্ত। ইউনিট 1 লেসন হচ্ছে 2, ইউনিট 1 লেসন হচ্ছে 2, আমি এটা দিয়েছি। অনেক ক্ষেত্রে লেসনের ঠিক নামটা আমি তোমার খেয়াল করবো, তবে ইউনিটগুলো তোমার জন্য perfect. Unit 1 lesson 2, unit 4 lesson হচ্ছে 4, ইউনিট 5 লেসন হচ্ছে 1, ইউনিট 6 লেসন হচ্ছে 1 3, ইউনিট 7 লেসন হচ্ছে 5, ইউনিট 8 লেসন 1 এবং 3, ইউনিট 9 লেসন 1 এবং 2, আর ইউনিট 10 লেসন হচ্ছে 5, ইউনিট 13 লেসন হচ্ছে কি 3। এই প্যাসেজগুলো সিন প্যাসেজ 1 2 3 সবার জন্য শিখতে হবে। ভালো করে কাউন্ট করে দেখো, খুব বেশি কিন্তু হবে না। যদি সিন প্যাসেজ 1 2 3 আকারে নাও, খুব বেশি কিন্তু তোমার এখানে হচ্ছে না। এই প্যাসেজগুলো তোমাকে জানতে হবে বাংলা মিনিং সহ খুব ভালো করে, যদি প্যাসেজ থেকে উত্তর করতে চাও। আচ্ছা, সিন প্যাসেজ 1-এর জন্য আমি কিছু নামও দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখো সেই প্যাসেজগুলোর নামটাও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটা স্ক্রিনশট আকারে রাখতে পারো এবং এটাই বারবার তোমরা প্র্যাকটিস করবে, নাথিং এলস। হয়ে গেল হচ্ছে কি seen passage 1। Seen passage 2 বাকি যে কয়েকটা আছে সেখানে 7টা দেখতে পাচ্ছি, করে ফেলো। আমি আবার বলছি সিন প্যাসেজ 2 এর জন্য এটাকে বেশি গুরুত্ব দাও। আমি কিন্তু উপর অলরেডি তোমাকে দিয়ে দিয়েছি কোন ইউনিট কোন লেসনগুলো তুমি শিখবে, এবং সর্বশেষ দিয়েছি কি সিন প্যাসেজ বাকি 3 থাকে এই কয়টা। সিন প্যাসেজ 3-এর জন্য কিন্তু এই তিনটাই না, শুধু উপরেরগুলোও কিন্তু আসতে পারে, জাস্ট এই তিনটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি। এবার আসি পরে যেটা আছে ক্লোজ টেস্ট উইথ ক্লোজের ক্ষেত্রে দেখো অল বোর্ড কোশ্চেন শিখতে বলেছি 19 থেকে কত, খেয়াল করে দেখো 19 থেকে, মানে এখানে যদিও লেখাটা একটু খেয়াল করে দেখো 17 থেকে 19 পর্যন্ত, 17 থেকে 19 পর্যন্ত, আমি 24 পর্যন্ত আসতে বলি নাই। ওয়াই? কারণ 17 থেকে 19-এর মধ্যে যেগুলো আছে এটাই রিপিট হবে পরীক্ষায়, আর বাকি যেগুলো আছে এগুলো রিপিট হবে না।
আবার বললাম, ইংলিশে যদি একটু রিপিট হয়, সেই কোশ্চেনটা রিপিট হবে 2019 সালের কোশ্চেন, 19, 18, 17, 16, এই কোশ্চেনগুলো রিপিট হবে যদি তুমি ইংলিশে কমন পেতে চাও। অনেকে বিষয়গুলো বিশ্বাস করবে না, অনেকে 21, 22, 23, 24 পর্যন্ত কোশ্চেনগুলোও পড়বে, যদিও তখন মান বন্টন একটু এদিক সেদিক ছিল, কিন্তু আমি বলবো সেই প্রশ্নগুলো বাদ দেওয়া উচিত। ইংলিশ কোশ্চেন রিপিট হবে খুবই কম। এই কোশ্চেনগুলো ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এটা ম্যাক্সিমাম বোর্ডে মনে করবে এটা কমন আসবে না। এইটা শিখতেছি শুধু শুধু প্র্যাকটিস করার জন্য, পরীক্ষায় আর যে কোনো কিছু আসতে পারে। যারা বলবে এই 10টি পড়ো, এই 8টি পড়ো, এই 6টি পড়ো কমন পড়বে, ভুল বলে। এক্সাম হলে কি তাদের গালি দিবে? আমি বলি সেটাই করতে, এই জন্য বলতেছি না। আমি আবারও বলে দিচ্ছি, এইটাকে 100% কমন পড়বে এই মেন্টালিটি নিয়ে পরীক্ষার হলে যাবে না। এবার আসি সেম কাহিনী পরেরটাও খেয়াল করে দেখো। সেম এখানে প্রশ্ন হচ্ছে কত দেখতে পাচ্ছ, টোটাল কোশ্চেন উত্তর হচ্ছে এখন কত, এই যে 17 থেকে তো 19 পর্যন্ত, 17 থেকে 19 পর্যন্ত এক এটা যদিও রিপিট হয়ে গেছে, তাহলে খেয়াল করে দেখো, বললাম 17 থেকে হচ্ছে 19 পর্যন্ত, এটাই তুমি বারবার শিখবে। 17 থেকে 19 পর্যন্ত শেখার কথা বলেছি। এবার আসি রিয়ারেঞ্জের ক্ষেত্রে। রিয়ারেঞ্জের ক্ষেত্রে আমি দিয়েছি হচ্ছে কত, 21টা, খুব বেশি দিই নেই। A master and his cook, এটা হচ্ছে 1 নাম্বার দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় কবির নাম দেখতে পাচ্ছি, আলেকজান্ডার দেখতে পাচ্ছি। টোটাল হচ্ছে এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কথা দেখতেছি এখানে। লাস্ট হচ্ছে কি এ ফক্স অ্যান্ড হচ্ছে গ্রাফস, এটা 21টা। এই 21টা তোমাকে শিখতে হবে। তুমি একটা স্ক্রিনশট দিয়ে এটাকে এখন থেকে প্র্যাকটিস করে স্টার্ট করে দাও। এই সবগুলো আমি নিয়ে এসেছি 17 থেকে একবারে 24 পর্যন্ত বিভিন্ন বোর্ড কোশ্চেন থেকে এবং কিছু টেস্ট পেপার থেকে। এখন প্রশ্ন হচ্ছে 21টা শেখা তো হয়ে গেল, 21টার পরে আমি কি করতে পারি? ওই যে 17 থেকে 24-এর যে কয়টা বাকি আছে চাইলে পড়তে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এই সবগুলো 17 থেকে 24 পর্যন্ত সবগুলো থেকে বাছাই করে দিয়েছি, সবগুলো থেকে বাছাই করে দিয়েছি। এখান থেকে গত বছরে ম্যাক্সিমামটা এখান থেকে কমন ছিল, ম্যাক্সিমাম বোর্ডেই এটা কমন ছিল। যা হোক, আমরা এবার আসি পরের অংশ যেটা, সেটা আছে কি দেখতে পাচ্ছ গ্রাফ আর চার্ট। আমি দিয়েছি মোট 11টি, 11টি পড়তে হবে, কিছু করার নেই, বেশি হলেও পড়তে হবে। আর আবার বলছি, এটা তো আমার নির্দিষ্ট কোনো বই নাই যে এই বই থেকে নির্দিষ্টভাবে বলেই দিবে এটা আসবেই। তবে এই 11টি পড়লে আমি মোটামুটি 99% শিওর থাকবো হ্যাঁ আমার এখান থেকে কমন পড়ে যাবে, আমি এখান থেকে কমন পেয়ে যাব। খুব সম্ভাবনা নেই যে এর বাইরে থেকে খুব একটা পরীক্ষা আসবে। সেমভাবে স্টোরির ক্ষেত্রে, স্টোরি হচ্ছে দুই টাইপের, একটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি ইদানিং পরীক্ষায় বেশি আসে। ধরো ক্রিয়েটিভ স্টোরি এখন হচ্ছে 80% পরীক্ষায় আসে, 80%, আর বাকি 20% আসে হচ্ছে মনে করো হচ্ছে এখন ট্রেডিশনাল স্টোরি, যেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে আগে শিখে আসতাম। আমি এখানে দিয়েছি মোট 6টি, এই 6টি পড়তে পারো।
ক্রিয়েটিভ স্টোরি ইদানিং পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, আবারও বলতেছি ম্যাক্সিমাম বোর্ডে এখন ক্রিয়েটিভ স্টোরিটা কিন্তু পরীক্ষায় আসে। আর ট্রেডিশনাল স্টোরি যেগুলো আছে এগুলো আমি অনেকগুলো দিয়েছি, 15টির মতো, তুমি চাইলে এটা বারবার প্র্যাকটিস করতে পারো। তাহলে স্লাই ফক্স অ্যান্ড হচ্ছে ফুলিশ ক্রো দেখতে পাচ্ছি, হ্যাপি কবলার, তারপর হচ্ছে the dove and the ant দেখতে পাচ্ছি, কিং মিদাস আছে, থার্স্টি ক্রো আছে, টোটাল হচ্ছে এই 15টি। The crow and the peacock, এই হচ্ছে মোট 15টি। এইটা হচ্ছে ট্রেডিশনাল স্টোরি, যেটা আমরা দু একবার ওই ছোটোবেলায় যে গল্পগুলো শুনতাম সেই গল্পগুলোই হচ্ছে এইটা। তাহলে তুমি এটা ভালো মতো শিখতে পারো, আলহামদুলিল্লাহ। এটা করলেই ইনাফ, এর বাইরে এক্সট্রা কিছু লাগতেছে না। ওকে, তো এটা বারবার প্র্যাকটিস করার পর তোমাকে এখানে আবারও বলছি, তারপরে বাকি বিষয়গুলো তুমি করতে পারো, কিন্তু স্টোরিগুলো তোমাকে জেনে রাখতে হবে, না জানলে বিপদ, পরীক্ষায় বসে থাকতে হবে। এবার আসি কি ইনফর্মাল লেটার দেখতে পাচ্ছি, আমি এখানে দিয়েছি মোট 11টি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি 11টি দিয়েছি। দেখতে পাচ্ছ advising not to share fake news, social media, Facebook বলো ইউটিউব বলো, সব ক্ষেত্রে ফেক নিউজ ছড়িয়ে দেওয়া যাবে না। এইটা কোনো বোর্ডে না আসলেও বিভিন্ন টেস্ট পেপারে দেখতে পেলাম সবচেয়ে বেশিবার আসছে, এই জন্য এটাকে আমি 1 নাম্বারেই রেখেছি। টোটাল হচ্ছে 11টি, পড়তে হবে মাস্ট, কোনো বিকল্প নেই আলহামদুলিল্লাহ। টেস্ট পেপারের অংশ যেটা দেওয়া আছে তুমি এখন এখান থেকে এই কোশ্চেন, এই স্কুলগুলো মানে এই কলেজগুলো কোশ্চেন একবার দেখে নিতে পারো, যেটা আমি বরাবর বলে থাকি। এই কলেজের কোশ্চেনগুলো দেখলে তোমার একটা আইডিয়া হবে, হ্যাঁ এই কোশ্চেনগুলো এরকম পরীক্ষায় আসবে, নাথিং এলস। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।